এই, এই, ফুলি তুই আসছিস?
হ্যাঁ,
আর বলিস না, তুই যদি এই স্কুলে না আসিস না আমাদের ভালোই লাগে না জানিস।
আমার স্কুল আসতে মনই হয় না, আমি ছাগল চড়াতে চলে গেছিলাম মাঠে।
কেন রে? এই স্কুলে কত সুন্দর আসবি, নাচ গান করব, খেলা করব, আর তুই ছাগল চড়িয়ে কি পাস রে?
শোন, ছাগল চড়াতে গেলে ভালোই লাগে।
কেন?
এই কতজনের সাথে গল্প করতে পারি, আনন্দ করতে পারি। আর স্কুলে এসে শুধু পড়া করো পড়া করো, না পড়া হলে মাস্টারমশাই মারে।
এ শোন না, আজকে মাস্টার মশাই আসেনি, একটু গান কর না, আমরা নাচবো।
একটু আনন্দ করে নিয়ে এই সময়। হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ।
আর স্কুল के पीछे अरे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, अरे तेरा इंतजार करूंगा हाय गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना, गोरिया रे चलिया ना, मुझको ना तड़पाना। अरे ना कोई बहाना तुमसे गलियाना, तेरे लिए मैं तो भड़क चलियाना। अरे ना कोई बहाना तुमसे गलियाना, तेरे लिए मैं तो भड़क चलियाना, मेरे लिए मैं तो भड़क चलियाना। ये गोरिया रे चलियाना, मुझको ना तड़पाना, गोरिया रे चलियाना, मुझको ना तड़पाना। अरे तेरे लिए मर जाऊं मर जाऊं बुआरे, तेरे लिए मिट जाऊं मिट जाऊं बुआरे। अरे तेरे लिए मर जाऊं मर जाऊं बुआरे, तेरे लिए मिट जाऊं मिट जाऊं बुआरे, तेरे लिए मर जाऊं मर जाऊं बुआरे। ये गोरिया रे चलिया ना, तुझको ना तड़पाना, गोरिया रे चलिया ना, तुझको ना तड़पाना।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चलिया ना, मुझको ना शर्माना, गोरिया रे चलिया ना, मुझको ना शर्माना, ए गोरिया रे चलिया ना, मुझको ना शर्माना, गोरिया रे चलिया, गोरिया रे चलिया ना।
কে গান গাইছিল বলো?
মাস্টার মশাই ফুলি গাইছিল।
তুমি চুপ করো। কে গান গাইছিল বলো? চাপকে সিধে করে দেবো।
মাস্টারমশাই ওরা মিথ্যে করে বলছে।
ঠিক আছে, নিচে নিচে জায়গায় বসো। শোনো, তোমাদের মা বাবা স্কুলে ভর্তি করেছে লেখাপড়া করার জন্য, গান বাজনা করার জন্য নয়। এটা গানের ক্লাস নয়। কে গান গাইছিল আমি বুঝতে পেরেছি।
ও মাস্টারমশাই, খিদে পেয়েছে, ভাত খাবো।
ও, তোমরা তো লেখাপড়া করতে আসোনি স্কুলে, ভাত খেতে এসেছো। তারা পাকা খাতায় নামটা তুলি, তারপরে তোমাদের ব্যবস্থা হবে কে গান গাইছিল। পাকা খাতায় নামটা তুলি। একই ব্যাপার, মন ভুলি কোথায় গেছে? মন ভুলি আজ মন ভুলি আসেনি?
আসেনি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, পাকা খাতায় নামটা তুলি, তারপরে ব্যবস্থা হয়েছে। এই যে ছাইকুড়ি হাজরা, খেংরি বাগদি, এই যে সোনা দাস, ফুলি মন্ডল। ঠিক আছে, কালকে যে পড়াটা দিয়েছি সব মুখস্থ হয়েছে তো? একে একে পড়া ধরবো, পড়া যদি না দিতে পারো তোমাদের নাচ আর গান বের করবো, শরীরটাকে চাপ দিয়ে সিধে করে দেবো একদম। ফুলি সর্বনাশ! আমি স্কুলে নতুন টিন চাপালাম, এখন যে টিনে চালো হনুলা পাইছে, সর্বনাশ, টিন গুলো সব ফাটিয়ে দেবে।
মাস্টারমশাই আপনি চিন্তা করবেন না, ওই টিনের চালে যদি হুনু লাফায়, আপনার ওই হাতের লাঠিটা দিন, ওই লাঠিটা নিয়ে বাইরে যাব।
কি হলো? কি করবে?
আর হুনু যদি ওই চালে বসে থাকে, এই লাঠিটা নিয়ে গিয়ে হুনুর পাছাতে চরম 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 করে তিন বাড়ি মারবো, আর হুনুর লেজ গুটি বাড়ি পালিয়ে।
বেশ বেশ বেশ, তুমি বসো, তুমি বসো, বসো।
আয় বাদাল, তোর ব্যবহারের জন্য ওই স্কুলের বাচ্চা বাচ্চা মেয়েগুলো তোকে হনু মনে করছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওর মায়ের পেঁপে ভেঙে নিয়ে চলবে
হ্যাঁ, ওরে তুই স্কুল রে
বাবা ভাই,
হারামজাদা এখনো ভর্তি হলি না?
ও খিদে লেগে দেবো।
আগে
আচ্ছা ফুলি, কালকে যে পড়াটা দিয়েছি মুখস্থ হয়েছে?
ভাতের লাইনটা করো।
শোনো সবাই, ফুলি বলবে, ফুলির সাথে সাথে সবাই পড়া করবে, ঠিক আছে? বলো।
এ ভালো করে বলবি। বলছি মাস্টার সাহেব। করো করো ধরো ধরো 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 করো করো করো।
এই হাত বুড়ো তো আমরা জীবনে স্কুলে চোখ কাটিং কাই নাই, ওই বাচ্চা মেয়েটা কত সুন্দর পড়া পড়ছে দেখ।
ও এই ও পড়া আমার মুখস্থ,
মুখস্থ কি রে?
মুখস্থ, হ্যাঁ আমার মুখস্থ, এক্ষুনি বল দেবো।
বল মুখস্থ বলতে পারবে ওখানে? বল
পড়া আমার মুখস্থ বলবো।
বল। হ্যাঁ
করো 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 করো, ভালো মেয়ে দেখলে পরে চেপে ধরো।
হারাম চাতা, এখানে স্কুলে অনেক মেয়ে ছেলে আছে, হ্যাঁ ওই মেমাদের বিটি সহ্য আছে এখানে। খবরদার ওইসব কথা স্কুলে বলবি না। আমি লাইনটা করতে দে মাস্টার সঙ্গে। নমস্কার মাস্টার মশাই।
নমস্কার নমস্কার, আসুন আসুন, বলুন কিসের জন্য এসেছেন স্কুলে?
ভাতের জন্য
আগে ভাতের কথা বললি না রে, ভর্তি তো করে
এই ভাত হয়ে গেলে পালিয়ে যাবো।
চল তারা লাইনটা করতে দে। মাস্টার মশাই, আমি বড় আশা নিয়ে এসেছি মাস্টার মশাই, আমার একমাত্র ছেলেকে একমাত্র ছেলেকে আপনার স্কুলে আমি ভর্তি করতে চাই।
একটা ছেলে বলার দরকার কি?
কটা বলবো?
গোটা পঁয়তাল্লিশ বলো,
কেন পঁয়তাল্লিশটা বললি কি হবে?
পঁয়তাল্লিশ ছাড়া ভাত পাবো কি আর নারী না কি বে?
আর একটা বলি এক থালা।
এক ছাড়া ভাত পাওয়া যাবে? তোমার বাবা কোনো স্কুলে পড়ে নাই
পঁয়তাল্লিশটা ছেলে মানুষের হয় না।
এই যে মশাই, কি বলছেন বলুন?
লাইনটা করি। মাস্টারমশাই, আমার ছেলেকে আপনার স্কুলে আমি ভর্তি করতে চাই।
এ তো ভালো কথা, আপনার ছেলেকে স্কুলে ভর্তি করবেন, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হবে, এ তো ভালো কথা মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার ছেলের বয়স কত রয়েছে?
বয়সটা কত হবে আপনার? ওই পঁচিশ ছাব্বিশ বছর হবে।
পঁচিশ ছাব্বিশ বছর আপনার ছেলের বয়স হয়ে গেছে। আজকে এসেছেন এই প্রাইমারি স্কুলে ভর্তি করতে, এতদিন বাড়িতে ঘুমাইছিলেন, আপনি জানেন না বাচ্চা ছেলের পাঁচ বছর বয়স হলেই প্রাইমারি স্কুলে ভর্তি করতে হয়।
হ্যাঁ
আচ্ছা ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, সেই ছেলেকে নিয়ে এসেছেন প্রাইমারি স্কুলে ভর্তি হন, আপনি আসতে পারেন।
চ ছাগল চড়াবি গা।
কেন?
মাস্টার বয়স জিজ্ঞেস করলে, আমি যেটা তোর অরিজিনাল, আমি বললাম পঁচিশ ছাব্বিশ বছর হবে, তো বলছি ওই বয়সে ভর্তি হবে না।
হ্যাঁ, তোমার জন্য বোধ হয় আমার লেখাপড়া হলো না।
কেন কেন কেন?
তা পঁচিশ বছর বলার দরকার কি?
কত বলবো রে?
পঁচানব্বই ছিয়ানব্বই বলো।
পঁচিশ ছাব্বিশ বলেছি, এটাই ভর্তি লিছে না। আর পঁচান্ন পঁচানব্বই ছিয়ানব্বই বললে কি হবে?
এই পঁচিশ বলেছো, পঁচিশ জনের ভাত দেবে।
পঁচানব্বই বললে
এই এক দেড় কেজি করে দেবে, বলে বুড়ো দামড়া পেট হইল না। বাবা যাও।
সব লাইনটা বলবে।
বাবা মাস্টারকে গিয়ে বলো শিক্ষার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো টাইম নাই।
হ্যাঁ কি বলবো?
এক্ষুনি মাস্টার মার খেয়ে নিতে পারে।
মাস্টার নামে ওগুলো বলি না। আগে মাস্টার মশাই, আপনি তো জানেন প্রবাদ একটা কথা আছে, শিক্ষার কোনো বয়স নাই আর মায়ের খাবার কিন্তু কোনো টাইম নাই।
বলুন। কথাটা আপনি মন্দ বলেননি।
হ্যাঁ
হ্যাঁ, শেখার কোনো বয়স নাই, টাইমও নাই। ঠিক আছে, আপনি যখন এতই বলছেন আপনার ছেলেকে লেখাপড়া শেখাবো, ঠিক আছে, আপনার ছেলেকে স্কুলের ভেতরে রাখুন, আপনার ছেলেকে একটু আমি দেখি।
হ্যাঁ আচ্ছা হাবল লাইন হয়েছে বাবা তোর কথাতেই।
বাবা বাবা আমি হাবল ভাত খাবো খাবল খাবো।
আগে ভাতের কথা বলি না রে। শোন বাবা, কথা শোন, মাস্টার তোকে এখন ভর্তি হয় নাই, তোকে দেখবে, কিছু জিজ্ঞেস করতে পারে।
হ্যাঁ আরে আচ্ছা
আর মাস্টার বয়স্ক মানুষ, গিয়ে যদি ভক্তি করে প্রণামটা করবি না, তাহলে মাস্টার বলবে ছেলে দারুণ ছেলে, ভর্তি নিয়ে নেবে, তাহলে ভাতও পাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কে কি করছে হবে?
একবার মাস্টারের পায়ে হাত দিয়ে ভক্তি করে প্রণাম।
আমি জীবনে প্রণাম করি নাই, তুমি ভালো করে দেখিয়ে দিও।
হ্যাঁ, আমার কাছ থেকে আর চোখে তাকাবি, আমি যেমন দেখাবো তুই সেরকম করবি।
হ্যাঁ হ্যাঁ
যা ভেতর যা।
বাবা
কিরে
হরলিক্সের বোতলটা ধরো।
ওই যে
কি গো
গাধাইটা মদ দেওয়ার বোতল স্কুলে নিয়ে চলেছে।
তো মদের মতো কোন বলার দরকার কি?
আর মাস্টার শিক্ষিত জানে না এখানে জেডি লেখা আছে।
মাস্টার যেটি খাই নাকি তাই? বাবা তুমি দেখিয়ে দিও, তুমি যেমন করে দেখাবো আমি সেই রকম প্রণাম করবো।
আমার কাছে তাকাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেমন দেখাবো সেমনি করবি। মাস্টার এই যে ভেতরে চেয়ারে বসে আছে, হ্যাঁ মাস্টার পায়ে পায়ে পায়ে
এই পাইয়ে পাইয়ে
তা নয় রে,
তা নয় না,
এ শালো পায়ে হাত দিয়ে
এ শালো পাইয়ে হাত দিয়ে
পায়ে পায়ে।
এ পাইয়ে রে পাইয়ে,
শুয়োরের বাচ্চা একটি কথা বুঝে না, শুয়োরের বাচ্চা এখন জুতো পিটে করতে যাই তো।
এই ছোট বাচ্চা।
এই যে মশাই, এই যে মশাই, আপনার ছেলেকে আপনার কথা শুনে আমি স্কুলে বললাম আপনারা ডাকুন আপনার ছেলেকে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে আমাকে জুতো নিয়ে মারতে এসে,
এই সর, তোকে আমি কি দেখাইছি, তুই কি করছিস?
আপনার ছেলের মাথায় কি ছিট আছে?
হ্যাঁ, আমরা বউ রান্না প্যান হবে
আমি বলছি মাস্টার পায়ে হাত দিয়ে ভক্তি করে প্রণামটা কর।
তাই বলো।
তুই আমার কথা বুঝতে পারছিস না বলে রাগে তোকে বলো সর বাচ্চাকে জুতো পিঠে করে দেবো। মাস্টারকে জুতো মারতে গেছি,
তুমি তো বললে আমি যেমন করে খাবো তেমন করে করবি।
পায়ে হাত দিয়ে ক্ষমা চা, পায়ে হাত দিয়ে প্রণাম করে ক্ষমা চা।
পায়ে হাত তাই বলো, পায়ে হাত দিব না
হ্যাঁ ক্ষমা চা, পায়ে হাত দিয়ে।
হা খা খা প্রণাম করতো না, খুব হয়েছে, আর প্রণাম করতো না।
ছেলে বুদ্ধি দেখো
শয়তান ছেলে, এত বড় সাহস! আমি স্কুলের শিক্ষক, আমার কপালে নাম মারা, আর আমি তাদেরকে চাপকে ছিঁড়ে করবো।
না মা, না না মা, আমার ছেলে ভুল হয়ে গেছে মা, কিছু মনে করো না মা, কিছু মনে করো, আমার ছেলে ভুল হয়ে গেছে,
কান ধরে বের করলাম বেয়াদব ছেলেকে, বেয়াদব ছেলেকে কান ধরে স্কুল থেকে বের করলাম।
কি ভুল হয়ে গেছে?
ভুল হয়ে গেছে মা।
ভুল আবার কি দিদি?
হ্যাঁ
হ্যাঁ, ভুল হয় কি করে? ধেরে হাতি ছেলে আর ভুল হয়ে গেছে। এই ছোড়া, এই স্কুলে এসেছিস না মেয়েদের ওপর পড়তে এসেছিস? ছোড়াকে কানে এমন চড়াবো না।
আমি খেতে দেবো নাকি?
এই তুই কি করবি রে? কিছু বলছি না বলে? লেগেছে গো, লেগেছে গো।
মেয়ে গায়ে হাত দিয়ে না রে, সর্বনাশ।
উহ আহ ওরে বাবা রে। ও
ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, আহু করছি টিপে দেবো কোন কোন জায়গায় ব্যথা।
ছোড়া, আমার কোন কোন জায়গা ব্যথা টিপে দিবি? ছোড়াকে দেখবি একবারে, একবার ছোড়াকে মুখ চুড়ে দেবো দেখবি।
কি করবি? আমিও দেবো তোমার। আপনি সরে যা।
মাস্টার মশাই আপনি কিছু বলবেন না, এই ছোড়াকে আমি দেখ
না না, যা, এবার আমার ছেলেটা রেগে গেছে গো, সর্বনাশ।
কি আমার গায়ে হাত
বেশ করেছি।
দিচ্ছি?
আচ্ছা
এ হাবল কি করছিস?
আমার বাড়ি কিন্নার মেয়ে পাড়া, আমার বাড়ি মেয়ে।
হ্যাঁ
এইবার দেখ কি করে এই কেজিয়ে, এমন মার মারবো তোর বাড়ি করে দেবো ছেড়ে।
পয়সা লাগা
এই যে, এই যে, আপনার ছেলে মাথা খারাপ হয়ে গেছে।
আমাকে মারবি
এই তুমি জামা প্যান্ট খুলছি কেন?
আমার গায়ে হাত দিচ্ছে এতক্ষণ আপনি কি করছিলেন?
এই যে শোনো, এটা সরকারি স্কুল, এই স্কুলে মার ডাঙ্গা চলবে না, ঝগড়া ঝাঁটি হবে না, যা করবে স্কুলের বাইরে দাও, এখানে মারামারি করা চলবে না।
ও ও এখানে হবে না, স্কুলের বাইরে।
এই স্কুলে যাও।
এ হাবল কোথায় যাচ্ছিস?
ছোড়া বাচ্চা মেয়েদেরকে মারা, ছোড়া যাবো তা তোকে চিৎ করে ফেলবো, তুই কি ভাবছিস? ওই যে যাবো দাঁড়া।
এই যা।
কেমন দিলাম? পুষ্পারাজ ঝোঁকেঙ্গে নেই, এ পুষ্পারাজ ঝোঁকেঙ্গে নেই।
এ পুষ্পরাজের বাচ্চা, ওইটুকু বাচ্চা মেয়েতে ওই ধুলোতে তলাতে ফেলে তোকে দৌড়ে দিলে আর বলছে ঝকেঙ্গা নেই।
না না তলায় ফেলে দেয় কিন্তু
হ্যাঁ ছোড়া, হ্যাঁ ওইটা আবার কি? তোর নাম কি?
কি
তা ঝুঁকেঙ্গা নাই কি বলছিস?
এই আমি পুষ্পারাজ।
তা পুষ্পরাজ না, পুষ্পরাজ ঝুঁকেঙ্গা নাই, এটা আবার কি?
না না তোকে দেখে আমার নিচে দিয়ে ঢুকে গেছে।
আচ্ছা বাবা, পুষ্পারাজ, এই নায়কের আসল নাম কি?
হ্যাঁ কে
এই নায়কের আসল নাম কি?
আসলাম
হ্যাঁ ছোড়া পুষ্পরাজ।
পুষ্পারাজ, পুষ্পারাজ।
বাবা, বাবা গো, বাবা আমার গায়ে হাত দিল, আমি ছাড়বো?
বল বল রে।
ছোড়া শোন, এই ঝুঁকেঙ্গা নেই তোকে ভালো লাগছে না। শোন, ওর নাম হচ্ছে আল্লু অর্জুন, হ্যাঁ মাথায় ঝাঁকু মাকু চুল, এটা বলছে ঝুঁকেঙ্গা নেই।
আরে আমি তো আল্লু অর্জুন, আল্লু অর্জুন।
ওটা আবার কি? আল্লু অর্জুন তাই বল।
এই নিচে তো আলু, উপর অর্জুন, আল্লু অর্জুন।
এই যে শুনুন,
মাটির নিচে থাকে না।
করুন, যেমন বাপ তেমনি তার ছেলে। আপনার ছেলে যা ব্যবহার, আপনার ছেলেকে যদি স্কুলে ভর্তি করি, আমার এই স্কুলের পরিবেশটা একদম শেষ করে দেবে, নষ্ট করে দেবে। তাই আপনার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না। বেরিয়ে যান।
কে স্কুলে ভর্তি হবে না?
হ্যাঁ, বেরিয়ে যান, বেরিয়ে যান।
বাবা বাবা স্কুলে ভর্তি হবে না বলছে।
কিরে কে? না বাবা,
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলে চালিয়ে দেবো শাবল।
এটা আবার কি? আচ্ছা মশাই, আপনার ছেলেকে স্কুলে লেখাপড়া শেখাইতে এসেছেন, তা কলম নাই, খাতা নাই, হাতে ওটা কি?
আগে হ্যাঁ
হাতে ওটা কি নিয়ে এসেছেন?
মাস্টারমশাই, ও ছোট থেকে ওই শাবলটা হাতে করে নিয়ে বেড়াই, কিন্তু কেন নিয়ে বেড়াই একবার জিজ্ঞাসা করুন।
আচ্ছা, তুমি ওই শাবলটা হাতে করে কেন নিয়ে ঘুরে বেড়াও?
আগে
ওই শাবলটা কেন নিয়ে ঘুরে বেড়াও?
পার্টি থেকে বলেছে স্বচ্ছ ভারত, যেখানে সেখানে পায়খানা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার স্কুল আসতে আসতে যদি হাঁকা চেপে যাই, আমি আপনার মুখে হাঁকবো, ওই জন্য এই সাপোর্টে নিয়ে আইছি, গর্ত করবো, করে ভর ভর করে হেগে দেবো।
হ্যাঁ। ও, তবে তুমি পরিবেশ দূষণ হতে দেবে না। আচ্ছা বাবা, এ বুদ্ধি তুমি কার কাছে পেয়েছো?
বিড়ালের কাছে,
ও, তাহলে প্রাইমারি স্কুলে আসার আগে তুমি বিড়ালের কাছে টিউশনি পড়ে এসেছো।
হ্যাঁ বিড়ালে হাঁকবে, দিয়ে দেখবে মাটি ঢাকা দিয়ে দেবে। বিড়ালের বুদ্ধি আছে, মানুষের বুদ্ধি নাই।
হ্যাঁ, আপনার আপনার ছেলে উপস্থিত বুদ্ধি ভালোই আছে।
বাবা বাবা এই মেয়েটাকে চিনি তো?
দেখুন কিরে,
কে তুমি?
এই আমাদের পাড়ায় গো,
আরে আমাদের পাড়ার কে আমি এটা?
এ খেন্দির মিষ্টি ফুললি।
এ বাকাল, এই
তেরি মেরি তেরি মেরি, তোর মা লম্বা তু কেন গেরি।
এ বাকাল, ওই মেয়েটি স্কুলের এক নম্বরের ছাত্রী, আর ওর মা লম্বা উ কেন গেড়ি, তোর বলা দরকার কি? দেখ
আমি স্কুলে ভর্তি হবো জানিস? হ্যাঁ স্কুলে ভর্তি হলে তোকে আমি রাখবো আমার হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে।
আচ্ছা, হৃদয় কোথায় থাকে? হৃদয় কোথায় থাকে রে? হ্যাঁ, হৃদয় এইখানে থাকে না এইখানে থাকে রে?
ওরে তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে এইখানে।
বল মাস্টার ছেড়ে বাকাল।
চুপ করো।